আজকে কার মুখ দেখে নাও বাইতে এসেছিলাম কে জানে একটাও বড় মাছ পড়লো না জালে শুধু এই ছোট ছোট চিংড়িগুলোতে জাল ভরে গেছে এগুলো নিয়ে এখন কি করব আমি কি গো গোপাল দাদা তোমার কি হাল গো হ্যাঁ মুখ শুকিয়ে দেখছে একেবারে চুপসে গেছে আজকে একটাও বড় মাছ পড়েনি ভাই শুধু ছোট ছোট চিংড়ি মাছে জাল ভরেছে এখন যে আমি কি করি তো তোমারই হাল কি করে হলো আর যা হয়েছে হয়েছে এরকম সার্কাসের মতো দাঁড়িয়ে থাকে হবে কি করব ভাই কিছুই তো বুঝতে পারছি না দেখো নদীরা কি শেষ আছে নদী তো অপুরন্ত এ নদী অপুরন্ত হলেও আমার জালে মাছ লাগছে না ভাই আজকে কি জানি কি পাপ করে বেরিয়েছি আজ যদি এখানে ভালো মাছ না পড়ে তাহলে তুমি আরও মাছ গঙ্গায় যাও না কেন হ্যাঁ বলছো আমার আরো দূরে যাওয়া দরকার হ্যাঁ দাদা আরো দূরে যাও দেখবে ঠিকই পড়বে আমি চলি তাহলে ঠিক আছে ভাই এসো দেখি কি করা যায় রে পলাশ এত বেলা হয়ে গেল এখনো নাক ডাকিয়ে ঘুমাচ্ছিস এত আলসেমি করলে কি করে চলবে বলতো বাবা এবার উঠে পড় আর একটু ঘুমাতে দাও না মা তুই এখন যদি ঘুম থেকে না উঠিস তাহলে খাবার দাবার আর কিচ্ছু হবে না আজ আমাদের না খেয়ে উপোস করে থাকতে হবে গরিবের ঘরে জন্মে কি এত অলসলে চলে তুই কিচ্ছু জানো না মা কি জানি না আমি তুমি জানো না আজ ঘুমিয়ে ঘুমিয়ে বড়লোক হওয়া যায় বুঝলে হ্যাঁ হ্যাঁ ওরে বাবা এ জন্মে তো এমন কথা প্রথম শুনলাম রে ঘুমিয়ে ঘুমিয়ে কে কবে বড় লোক হয়েছে তুমি একবার ভেবে দেখো তো এই পৃথিবীতে যত রাজা মহারাজা এসেছে তারা কি সবাই কাজ করেছে না আমাদের মতো মজদুরি করতে গেছে আরে জমিতে চাষ করতে গেছে তুমি বলো তো তারা কি করছে তারা আমার মতো আরামে ঘুমিয়েছে বুঝলে

আছে যা ভালো বুঝিস কর আমি তো আর অত শত বুঝি না বাপু দেখো নিজেকে কেমন যেন একটা রাজা মহারাজাদের মতো মনে হচ্ছে মনে হচ্ছে আমার অনেক কর্মচারী সিপাই রয়েছে তারা আমার জন্য কষ্ট করছে টাকা রোজগার করছে আর আমি সেই টাকায় আরামে বসে বসে খাচ্ছি কি রতন আজকে গোপালদা মাছ নিয়ে বসেনি কেন সে তো কোনোদিন ফাঁকি মারে না কি আর বলি তার কপাল পোড়া আজকে তার সাথে আজকে যা কাণ্ড হয়েছে কি কাণ্ড হয়েছে তার সাথে আবার আজকে যখন আমি মাছ ধরে ফিরছি দেখলাম গোপালদার জালে একটাও বড় মাছ পড়েনি পুরো জাল খালি তারপর তারপর দেখলাম শুধু কটা কুঁচো চিংড়ি মাছ পড়েছে তাই নিয়ে জলের মাঝখানেই গোপালদা মাথা চাপড়াচ্ছিল আমি বললাম এখানে মাথা চাপড়ে তো কোনো লাভ নেই যাও গভীর গাঙে যাও সেখানে হয়তো মাছ ধরতে পারে তার মানে আজকে তার কপাল পোড়া কি বলো হ্যাঁ হ্যাঁ মানুষের সব দিন তো আর সমান যায় না আজকে ওর খারাপ গেছে কালকে আমার খারাপ আসতে পারে পরশু তোমার খারাপ হতে পারে তাই না আরে আমার খারাপ কখনো হবে না সে তোমাদের যাই হোক তবে আমি কিন্তু বেশ আনন্দ পেয়েছি বাবু তোমার থেকে এই কথা শুনে বুঝলা কিসে আনন্দ পেলে তুমি এই যে গোপালদার দুঃখ শুনে আরে আমার তো ভেবি হাসি পাচ্ছিল যে লোকটা কাঁদো কাঁদো মুখে মাছ না পেয়ে নদীর মাঝখানে দাঁড়িয়ে আছে আরে এমন মজা কি আর এমনি এমনি পাওয়া যায় গো তা যাই হোক বাবু তবে লোকটা কিন্তু সত্যি দুঃখ পেয়েছিল আর ওর সত্যি দুঃখ শুনে আমি আনন্দটা পাচ্ছি সত্যি করে এরকম ক্যাবলার মতো মাথায় হাত দিয়ে বসে আছো কেন তুমি আজকে বড় খারাপ দিন গেল গো কপালটা এত খারাপ চলছে কি আর বলি তোমায় কেন গো কি হয়েছে আজকে সারা দিন নাও বে একটাও বড় মাছ ধরতে পারলাম না পুরো দিন খেটে শেষ পর্যন্ত কটা মাত্র ছোট মাছ পড়েছে রতনের সাথেও দেখা হয়েছিল ও বলল বটে গভীর জলে যেতে কিন্তু তুমি মানা করছো বলে গভীর জলে আমি যাই না আরিদিকে পাতলা জলে মাছও পড়তে চায় না কি যে করি আমি শেষ পর্যন্ত কি মাছ পড়লো তোমার জালে কয়েকটি ছোট ছোট চিংড়ি মাছ ছাড়া আর কিছুই পড়েনি অল্প জলে চিংড়ি মাছ ছাড়া আর কিছুই পাওয়া যায় না দেখো যার কপালে যা থাকে তাকে সেই নিয়ে সন্তুষ্ট থাকতে হয় কিন্তু তা বলে আমার কপালে বড় মাছ দেবেন না জানি তো আপসুষ করার কিছু নেই ভেবে দেখো তুমি এমন কিছু পাচ্ছ অল্প জলে যা অন্য কেউ পাচ্ছে না কিন্তু এই চিংড়ি মাছ ছাড়া আর কি আছে বা অল্প জলে একদিন দেখো তোমার এই চিংড়ি মাছ লোকে পছন্দ করবে তুমি হবে প্রথম শুধুমাত্র চিংড়ি বিক্রেতা ব্যাপারটা একবার ভেবে দেখেছো কি আর ভাববো বলো ভেবে দেখো তোমার কাছে এমন একটা জিনিস আছে যেটার কারো কাছে নেই সেই জিনিসটা তোমার কাছেই বিশেষ তাহলে লোক তোমার কাছে সেই জিনিসটা কি কিনবে না হ্যাঁ লোকের পছন্দ হলে অবশ্যই কিনবে আর কেনার জন্য শুধুমাত্র তোমার কাছেই আসতে হবে তাহলে তোমার মুনাফা হবে কি না বলো হ্যাঁ তাহলে তো মুনাফা হবেই তাহলে সবাই যেভাবে চেষ্টা করছে সেইভাবে চেষ্টা না করে নিজে যেটা পাচ্ছ সেটা নিয়ে চেষ্টা করো দেখবে একদিন তুমি মুনাফার মুখ ঠিকই দেখতে পাবে এই চিংড়ি বিক্রি করে তুমি যখন ভরসা যোগাচ্ছ আমি সেই চেষ্টাই করব বুঝলে শুধু ভরসা যোগাচ্ছি না এ আমার বিশ্বাস যে তুমি সফল হবে তাহলে এবার থেকে আমি সেই চেষ্টাই করব শুধুমাত্র চিংড়ি ধরবো আমি অবিনাশ বাবু আপনার জন্য কি নিয়ে এসেছি একবার বাইরে এসে দেখুন আরে কি নিয়ে এই দেখুন আপনার জন্য বাজারের সব থেকে বড় মাছটা নিয়ে এসেছে আজকে বাহ এত বড় মাছটা কি তুমি আমার জন্য নিয়ে এলে হ্যাঁ বাবু এই মাছ শুধু আপনার জন্যই নিয়ে এসেছি হ্যাঁ তো সুন্দর মাছ তুমি পেলে কোথায় হে বাবু এ সে কি আর খুব সহজ উপায় পেয়েছি অনেক কাঠখড় পুড়িয়ে অনেক কষ্ট করে অনেক জায়গায় দৌড়ে খুঁজে তবে আপনার জন্য সেরা মাছটা নিয়ে এসেছি তা বেশ করেছো বেশ করেছো আপনি খুশি হয়েছেন তো বাবু আ খুশি হয়েছে কিন্তু এর দাম কত বেশি না বাবু আপনার থেকে কি আর বেশি দাম নেব আমি তাও বলো না এর দাম কত আমি আপনার থেকে কি এক পয়সাও লাভ করব যে পয়সাই কিনেছি সেই পয়সাটাই দিয়ে দিন সেই পয়সাটা কত নগেন মাত্র দু হাজার টাকা বাবু বেশ নিয়ে যাও নাও টাকা হ্যাঁ ধন্যবাদ বাবু আমি চলি তাহলে হ্যাঁ হ্যাঁ বেটাই ভাবি বোকা বড়লোক অবিনাশকে ঠকিয়ে পকেট গরম করি আমি বেটা কিচ্ছু জানে না জিনিসপত্র দামের সম্বন্ধে এই মালটার দাম যতটা তার তিন গুণ পয়সা পুড়েছি পকেটে এখন আমার পকেট গরম আর যতদিন অবিনাশ আছে ততদিন আমাকে পকেটে চিন্তা করতে হবে না এইভাবে একটু আনন্দ করে বাঁচো আজ বড় রোজগার পাতি হয়নি ভাই ওর তাই মনটা একটু খারাপ ছাড়ো তুই সব আজ আমাদের মানুষটা পকেট গরম করে বাড়ি ফিরেছে তুমি জানো না গো ও যখন ফিরেছে দেখি পকেটে কত টাকা সেই টাকায় আমরা কি না করতে পারি তোমাদের মতো কপাল করে জন্মাইনি বাপু আমরা ভগবান সবাইকে তো আর এক কপাল করে পাঠায় না তোমাদের ওই সব অভাবের ছিঁচকা আমার দ্বারা পোষায় না গো আমরা বুঝি পকেটে টাকা রোজগার করতে হবে সেই টাকায় আনন্দ করে যেতে হবে তা তোমাদের মতো কিছু লোকের তো আবার চোখ জলে যাদের দু টাকা কামানোর মূরত নেই তারা তো অন্যের চা থেকে হিংসে করবেই তা তোমরা হিংসে করো আমরা তোমাদের জীবনের মজা লুটি চলি ভাই চলি তুমি বরং আর একটু কান্নাকাটি করতে থাকো আজকাল বড় দেখিয়ে দেখিয়ে কাজকারবার চলছে এদের কি ব্যাপার কী জানি যাই হোক যে কথাগুলো বলে গেল ঠিক বললো না আজ আমরা গরীব বলে আমাদেরকে অপমান করার সাহস করছে তবে আমরাও একদিন সতপথে দেখিয়ে দেব আমরাও ফাঁকা আওয়াজ দেব না সত্যি সত্যি কাজের কিছু একটা করে দেখাব তুই চুপ করে কি ভাবছ গো আমরা তোমার কি মনে হচ্ছে আমরা ফাঁকা আওয়াজ দিচ্ছি তোমাদের বুদ্ধির মরণ হয়েছে নাকি গো ঝাড়টা মারি তোমার বুদ্ধির মুখে চলি হ্যাঁ তুমি থাকো বসে আর এখানে হা করো এটা কি রান্না হয়েছে মা আলু ভাতে ভাত দিয়ে কি খাওয়া যায় মুখে ভাত উঠছে না আমার তাহলে কোন মন্ডা মিঠাইটা তোমার জন্য রান্না করব শুনি রাজপুত্র কেন একটু ভালো রান্না করতে পারো না ভালো কিছু রান্না করলেই তো ভালো করে খাওয়া যায় ভালো করে খেতে পয়সা লাগে সেই জ্ঞানটা আছে কেন লোকে কত ভালো ভালো খাচ্ছে লোকে খাচ্ছে কারণ তারা পয়সা কামাচ্ছে তুমি নিজে সারাক্ষণ হ্যাং তুলে বসে থাকবে আর বাদবই আমি তোমাকে রোজ রাজভোগ বানিয়ে খাওয়াবো তা তো আর হয় না যতটা না হয় তুমি তার থেকে বাড়িয়ে বাড়িয়ে কথা শোনাও মা আমাকে সংসারটা যদি তোমাকে চালাতে হতো তখন বুঝ দে কত দানে কত চাল তাহলে আমাকে কি করতে হবে শুনি মানুষের ছেলের মতো কাজ কর সেটা বলবে তো কি করে তোমাকে উদ্ধার করতে পারি বাইরে যাও লোকের ছেলেরা যেমন খেটে কুটে কাজকর্ম করে টাকা পয়সা রোজগার করে ঘরে এনে খাওয়া দাওয়া করছে যেদিন তুমি পয়সা কামিয়ে আনবে সেদিন আমি তোমাকে রাজভোগী খাওয়াবো তার আগে আশা করো না বইয়ের বুদ্ধিটা ভালো লেগেছে আজকে অল্প জলেই বরং হ্যাঁ বইয়ের কথা মতো মাছ ধরব গোপালদা পাগল হয়ে গেলে নাকি এখানে কি করছো তুমি এখানে আছি ভাই ভালো তো মাথা ঠিক আছে তো সবাই গভীর জলে মাছ ধরতে যায় আর তুমি কি না এই হাঁটু জলে দাঁড়িয়ে দাঁড়িয়ে নাটক করছো আজকাল নদী দেখে ভয় পেতে শুরু করলে নাকি নদী যাদের পেট চালায় তাদের কি আর নদী দেখে ভয় করলে চলে ভাই ভাবলাম পুরো গঙ্গা তোমাদেরকেই ছেড়ে দি। আমি এই সামান্য অংশটুকু নিয়ে সুখে শান্তিতে থাকি তোমরা যাও না দূরে কেউ তো মানা করেনি তবে আজকের দিনটা নয় ছেড়িয়ে দিতে কেন আজকে কি হয়েছে কি আজকে এই বৃষ্টি বাদলার মধ্যে গঙ্গার বেশি গভীরে না গেলেই ভালো বললাম না গোপালদা তোমার বয়স হয়েছে ও জন্য তুমি ভয় পাচ্ছো ভয় পাইনি ভাই ভয় পাইনি তবে তোমার থেকে নদীকে আমি একটু বেশি চিনি তো তাই বলছি কখন কি হয় বলা তো যায় না কি ভাবছো কি আমাদেরকে ভয় দেখিয়ে তুমি একা পুরো নদী লুটেপুটে পুটে খাবে সেই ইচ্ছা যদি থাকতো তাহলে আমি মাঝ নদীতে যেতাম ভাই এখানে দাঁড়িয়ে থাকতাম না আরে থাক থাক তোমার স্বভাব আমার জানা আছে তুমি গাছেরও খাবে আর তলার উকুরুবে সে আমি হতে দেব না আমি মাঝ নদীতেই যাব দেখো আমার তোমাকে মানা করবার অন্য কোনো অভিসন্ধি নেই আবহাওয়াটা ভালো নয় তো নদীর মাঝখানে হঠাৎ করে তুফান যদি ওঠে তবে এই সামান্য ছোটোখাটো নৌকা নিয়ে কি করবে বেঘরে প্রাণটা যাবে যে আরে থাক থাক আমাকে আর বেশি জ্ঞান দিতে হবে না তাহলে তুমি যাবি বলছো তোমার কথা শুনে তো আমি নিজেকে আমি যাই তুমি প্রাণের ভয়ে এখানে বসে থাকো চুপ করে এই আমি যাচ্ছি তোমার ঘর থেকে তুমি শান্তিতে থাকো আমি না থাকলে বুঝবে মজাটা মরে গেলাম বাঁচাও বাঁচাও আমাকে যন্ত্রণায় মরে যাচ্ছে আমি হয়েছে তো মায়ের সাথে ঝগড়া করে বেরোনোর ফল পেয়েছিস তো আমার সাথে ঝগড়া করে বেরোতে গিয়ে পিছল উঠোনে পড়লি দেখ আবার হাত পা কোমর না ভাঙে আমাকে বাঁচাও আমি উঠতে পারছি না আমাকে ধরে তুলে নিয়ে চলো মা আয় বাবা আয় দেখলি তো অকারণে ঝগড়া করার ফল বড় কষ্ট হচ্ছে মায়ের কথা একটু শুনে চললেই তো পারিস মা কি তোর খারাপের জন্য বলে রে আমি এখন কোমরের যন্ত্রণা ছাড়া আর কিছু ভাবতে পারছি না। ওহ। চিন্তা করিস না। সব ঠিক হয়ে যাবে। এখন থেকে আর ঝগড়া করিস না আমার সাথে। ঠিক আছে, মান ঠিক আছে। ও বাবা। আরে চিংড়ি মাছ নিয়ে যাও, চিংড়ি মাছ নিয়ে যাও। বৃষ্টির দিনে চিংড়ি মাছ নিয়ে যাও। এমন টাটকা গংকার চিংড়ি আর কোথাও পাবে না। বাহ গোপাল তুমি তো ভালো বুদ্ধি করেছো সত্যি একটা নতুন কারবার ভেবে তুমি বের করেছো বুঝলে এই বর্ষার দিনে এমন চিংড়ি মাছ খাওয়ার আনন্দই আলাদা তুমি যদি এমন বুদ্ধিটা না করতে তাহলে আমাদের আর চিংড়ি মাছ খাওয়া হতো না দাদা দাদা একটা কাণ্ড হয়েছে কি কাণ্ড হয়েছে গো বৌমা দাদা আমাদের মানুষটা এখনো ঘরে ফেরেনি সেই সকালে বেরিয়েছে এখনো বাড়ির মুখ দেখেনি সে আমার খুব চিন্তা হচ্ছে দাদা সে কি রতন এখনো বাড়ি ফেরেনি না সে এই যে রোজকারের মতো সকালবেলা বের হলো তেমনি আজ সকালেও মাছ ধরতে বেরোলো কিন্তু এখনো ফেরেনি অন্যদিন তো অনেক আগেই ফিরে আসে দাদা তাই তো আরে এতক্ষণে তো তার বাজারে মাছ বিক্রি করতে চলে আসবার কথা আপনি কিছু জানেন ওর ব্যাপারে আমার সাথে তার দেখা হয়েছিল বটে আরে ও তো বলল বড় মাছ ধরতে যাবে আজকে কোন দিকে গেছে কিছু জানেন আমি ওকে কত করে মানা করলাম আজকে গভীর জলে না যেতে তা শুনলো না বড় মাছ ধরবার জন্য এই গভীর জলের দিকে গেল বোধ কি হবে দাদা কোথায় খুঁজবো আমরা সেটাই তো চিন্তা করছি আমার বারণ সত্ত্বেও গিয়ে কিছু অঘটন ঘটালো নাকি আপনি তো নদীর আটঘাট সব জানেন ওর ভালো করে জানেন আপনি চেষ্টা করে কিছু একটা ব্যবস্থা করতে পারবেন না খুব মুশকিল তবু আমি ভেবে দেখছি কি করা যায় বুঝলে যাই আজকে অবিনাশবাবুর কাছে আবার বৃষ্টির দিনে যাই একটু মুরগি বানিয়ে আসি পকেট চলে যাবে আমার নদীর জল দিয়ে ওটা কে ভেসে যায় রতন না দাদা ভাই আমি আসছি হাতে ধর হাতে ধর উঠে ভাই উঠে আয় উঠে আয় ধন্যবাদ দাদা ধন্যবাদ আমাকে বাঁচালে গভীর গাঙে হঠাৎ করে তো ওখান এলো আবহাওয়া খারাপের জন্য আবার নৌকা ভেঙে গেল আর আমি জলে গিয়ে পড়লাম এবার পরে হাবুডুবু খেতে খেতে মরিয়ে যাচ্ছিলাম তারপর কোনো রকমের সাঁতরে পার হয়ে ফিরেছি ওঠার ক্ষমতা ছিল না না একদম তুমি যদি আসতে তাহলে মরে তোমার কপাল ভালো যে তুমি বেঁচে গেছো আমার বড় শরীর খারাপ লাগছে দাদা আমি আর কিছু কথা বলতে পারছি না আমার প্রাণ রক্ষা করো তুমি দাদা চলো চলো তোমাকে বাড়িতে পৌঁছে দিয়েছি চলো এই মানুষটা ছাড়া যে কেউ নেই আমার জীবনে আর ওই মানুষটাকে তুমি ছিনিয়ে নিতে চাইছ আমার থেকে এ মানে হবে এই মানুষটা যদি সুস্থ হয়ে না উঠে তো হুম আজকে রতন খুব বাজা বেজে গেছে এ আর মাঝ নদীতে হঠাৎ তুফানের মাঝখানে পড়ে নৌকা ভেঙে মরতি চলে চলে টলে এই ভগবান যদি আমাকে সঠিক সময় সঠিক জায়গায় না পাঠাতো না এই জলে ডুবে আজকে পটল তুলতো ঠিক আছে আমি কতবার বলেছি এই খানা বাবা হাওয়ায় বাইদিন নিও না আমার কথা শুনলে তবে তো আমার শত দেখা হতেই ওই কথাটাই বলেছিলাম আমি আপনিও মানা করেছিলেন দাদা তাহলে আর বলছি কি আমি বললাম যে আজকে অল্প জলই মাছ ধরো না হলে মাছ না ধরে ফিরে যাও একদিন ওই মাছ গিয়ে না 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 যাবে মানুষের প্রাণটাই তো আসল মাঝ আসে আমি কত করে বোঝালাম আজকে নদীতে তুফান আসবার সম্ভাবনা রয়েছে খারাপ কিছু হলে ওই ছোট ডিঙি নিয়ে বাঁচতে পারবো না তা যা বলেছিলাম তাই হলো দেখো না তবু ভালো মানুষটার প্রাণ মিটে গেছে তবে এর থেকে একটা শিক্ষা নেওয়া উচিত ওকে হ্যাঁ তো কিছুদিন পর নিশ্চয়ই ওর মাথায় ঢুকবে 30hbar পর বর্ষ নিয়ে কাজ করা উচিত আপনাদের কৃপাতেই আজ প্রাণ বাঁচিলো ধন্যবাদ আপনাদের ধন্যবাদ নগণ্য কে দাও আমি তো শুধু মানা করেছিলাম প্রাণ তো নগণে নি বাঁচিয়েছে জীবনে প্রথমবার একটা ভালো কাজ করলাম হে মানুষের ভালো করাই যে এত আনন্দ জানতাম না আজ আমি জীবনের সেরা পাওনাটা পেয়েছি এরপর থেকে আমি নিজের কাছে করছি। আর কখনো খারাপ কাজ করব না কারোর ক্ষতি করব না জীবনে এবার যা করব মানুষের ভালোর জন্যই করব বাবু আমাকে এ থেকে বাড়িয়েছেন কোনো কাজ ছিল নগেন তোমাকে আমি এতদিন যেভাবে চিনতাম আজকে সম্পূর্ণ অন্য এক নগেনকে দেখলাম এই গোপাল নীলিমা থেকে আমি তোমার সাহসিকতা সম্বন্ধে শুনলাম আমি বড় খুশি হয়েছি তোমার কাছে বাবু আমিও নিজের ভুল বুঝতে পেরেছি এতদিন যা মানে যেভাবে আমি ওই করে কম্মে খেয়ে এসেছি সব ছেড়ে এ বাজে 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 রাস্তা আমি এবার থেকে শুধু মানুষের ভালোর জন্য কাজ করব। তোমার উন্নতিতে আমি খুশি হয়েছি নকেন। আপনাদের আশীর্বাদই এসব সম্ভব হয়েছে তো বাবু তবে আমি তোমাকে কিছু উপহার দিতে চাই সে আপনার কৃপা বাবু আমি আর কি বলবো এই নাও এর মধ্যে অনেক টাকা আছে এগুলো আমি তোমাকে দিতে চাই তোমার ভালো কাজের উপহার না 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 বাবু না আজ আমি বুঝতে পেরেছি মানুষের কাজ করতে চাইলে কোনো স্বার্থ ছাড়াই করতে হয় কিন্তু এটা তোমার ভালো কাজের জন্য পাও না এটা তুমি অস্বীকার করো না আমি স্বীকার করছি বাবু তবে এই টাকা আমার থেকে বেশি যার দরকার সে হলো নীলিমা এবং ওই অসুস্থ বা রতনের চিকিৎসার জন্য আর আমি ওদের হাতে তুলে দিচ্ছি টাকাটা আজকে টাকার দরকার আমার থেকে বেশি ওর এই টাকাটা তাই ওদের হ্যাঁ বাহ নগেন তুই এতদিন মানুষের মতো কাজ করলি আমিও খুব খুশি হলাম তোমার এই বুদ্ধিময় উন্নতি দেখে